وتحفز النفس الكريمة تبتغي الجنات بحلول شهر الصوم والرحمات والرضوان.
রমাদ্বানের প্রস্তুতি ১। এই প্রসঙ্গে কথা এবার বেশি আগে শুরু হয়ে গেল, তাই না? গত রমাদানের পর অনেকে জানিয়েছিলেন মোবাইল আসক্তির কারণে তাদের রমাদান সুন্দরভাবে পার হয়নি। অনেক কষ্টের কথা, সারা বছরের অপেক্ষা, আর ঠিক সেই সময়ই পদস্খলন। তাই মনে হলো এবার একটু আগে থেকে এই বিষয়ে কথা শুরু হোক। পদস্খলন কীভাবে হয়? ইদানিং প্রচুর মানুষের বর্ণনায় যা বোঝা যায় সেটা হলো ভালো উদ্দেশ্যে স্ক্রল করতে গিয়েও পদস্খলন হয়। কীরকম? মনে করুন কেউ এমনি ঢুকেছিল ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে, ধরুন রান্না দেখতে, একটা ভিডিও শেষ হতে আরেকটা চলে এসেছে, সেটা কোনো মুভির ক্লিপ। না চাইতেও একটু দেখা হয়ে গেছে। হয়তো বর্তমানে চলছে এমন কোনো মুভি বা হঠাৎ ট্রেন্ডিং আগের কোনো মুভির ক্লিপ। বেশ কয়েকবার চোখে পড়ল, কয়েকবার সামনে আসার কারণে নামটাও জানা হয়ে গেছে মুভির। সিনটা ভালো লাগছে, এবার মন চাইল একটু সার্চ দিয়ে দেখতে। ট্রেলার দেখে আরও ভালো লাগলো, মন চাইল দেখতে, দেখা হলো, অনুশোচনা হলো, কিন্তু আবার কিছু একটা করতে গিয়ে আরেকটা রিল আসলো। এবার সেটা কোনো ড্রামার দৃশ্য, একটু মুসলিম মুসলিম লাগছে, ভদ্র মুসলিমদের ড্রামা। কিছুক্ষণের জন্য শয়তান ভুলিয়ে দিবে যে ভদ্র হলেও সেটা অশ্লীলতা, হারাম। এবার ওটা খুঁজে দেখা। এগুলো আবার অল্প দেখা শেষ হয়ে যায় না, অজস্র পর্ব। এবার অভ্যাস হয়ে গেল দেখার, একটা থেকে আরেকটা। অনুশোচনা এখনও আছে, কিন্তু পাপ থেকে সরে থাকার মজবুত মনটা কেমন দুর্বল হয়ে যাচ্ছে। গতবার যারা মন খারাপ করে নিজেদের অধঃপতনের বর্ণনা দিয়েছিলেন, এভাবেই দিয়েছেন। কিভাবে একটু একটু করে হারিয়ে ফেলে মানুষ নিজেকে। অতঃপর সালাতে তাড়াহুড়া, সুন্নাহ বাদ দেয়া, কোরআনের সময় না দেয়া। ড্রামা এমন জায়গায় এসে থামল যে রমাদানে না দেখলে পর্ব মিস। এই বিষয়টা থেকে রমাদানে না শুধু, সবসময় সতর্ক হওয়া উচিত, কারণ মৃত্যুর তো কোনো নির্দিষ্ট মাস নেই। যাদের এ ধরনের সমস্যা নেই তাদের জন্য কিন্তু সময় নষ্ট এক অনেক বড় সমস্যা। এই অযথা স্ক্রল করার অভ্যাস সমাধানে অনেক অমূল্য মুহূর্ত ছিনিয়ে নেয়। তাহলে কি করণীয়? এই অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিন। যে কোনো আসক্তির মতো প্রথম প্রথম খারাপ লাগবে, তারপর দেখবেন এসব ছাড়া চলা যায় এবং খুব ভালোই চলা যায়। অ্যাপ মুছে দিন, যেন অন্যমনস্ক হয়ে সেসবে ঢুকতে না পারেন। এই চেষ্টা এখন থেকে শুরু হোক, ইনশাআল্লাহ আমরা অনেক সুন্দর একটি রমাদান পাব সামনে।